আজকে আমরা শিখব কোণ সম্পর্কে কিছু ধারণা, মানে কোণ কি, এইসব ধরনের কিছু ধারণা। তাহলে কি যে কোণ কি, যে একই সমতলে, যেমন একই সমতলের মধ্যে দুটি সরলরেখা ছেদ করলো, তখন তাদের মধ্যে উৎপন্ন যে জ্যামিতিক চিত্র সেটাই হলো কোণ। ঠিক আছে, এবার কোণ কিভাবে পরিমাপ করব, কোণ কত রকম হয়, সে সমস্ত আমরা এবারে শিখব। কোণ কিরকম ভাবে পরিমাপ করব? কোণ পরিমাপ করার জন্য একটা যন্ত্র, যেটা জ্যামিতি বক্সে সবাই দেখেছো, যেটাকে আমরা চাঁদা বলি, বা ওরই নাম হলো সেট স্কোয়ার। ঠিক আছে, বেশ, এবার কোণ কত রকমের হতে পারে? পরিমাপের জন্য কোণ প্রধানত আমরা বলতে পারি প্রথমে একটা সূক্ষ্ম কোণ, তারপর সমকোণ, তারপর স্থূলকোণ, সরল কোণ, আর প্রবৃদ্ধ কোণ বলতে পারি। সূক্ষ্মকোণ মানে যে কোণটা 0 ডিগ্রি থেকে শুরু করে, 0 ডিগ্রি থেকে শুরু এবং 90 ডিগ্রি থেকে ছোট, 0 ডিগ্রি বা 0 ডিগ্রি থেকে বড় যদি এক্স একটা কোণ হয় তাহলে তার সে 90 ডিগ্রি থেকে বড়, তাহলে এটা হলো সূক্ষ্মকোণ। সমকোণ মানে 90 ডিগ্রি যে কোণটার মান হবে সেটা হলো সমকোণ। স্থূলকোণ মানে 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট। আর সরল কোণ হলো 180 ডিগ্রি কোণ, সরল কোণ। আর প্রবৃদ্ধ কোণ হলো 180 ডিগ্রি থেকে বড়।
360 ডিগ্রি পর্যন্ত, 360 540 যাই হোক, 180 ডিগ্রির থেকে বড় যে সমস্ত কোণ সেগুলো হলো প্রবৃদ্ধ কোণ। তাহলে বোঝা গেল। তাই সূক্ষ্মকোণ হচ্ছে এক্স যদি কোনো একটা কোণ হয়, তাহলে কোণটাকে যদি আমরা এক্স ধরি, তাহলে সেই এক্স কোণটা 0 ডিগ্রি বা 0 ডিগ্রির থেকে বড় কিন্তু 90 ডিগ্রির থেকে ছোট। সমকোণ হলো 90 ডিগ্রি যার মান সেই কোণটাই হবে সমকোণ। স্থূলকোণ হলো 90 ডিগ্রির থেকে ছোট কিন্তু 180 ডিগ্রির থেকে বড়। আর সরল কোণ হলো 180 ডিগ্রি যে কোণের মান, আর প্রবৃদ্ধ কোণ 180 ডিগ্রি থেকে বড় কোণগুলো। তাহলে যদি আমরা একটা বৃত্তের মাধ্যমে যদি বোঝার চেষ্টা করি, তাহলে এইখানে যে একটা কোণ তৈরি হচ্ছে, এইটা এই 90 ডিগ্রি কোণ হয়ে গেলে সমকোণ, কিন্তু এই 90 ডিগ্রি ভেতরে এই জায়গাটাতে যে কোণগুলো তৈরি হচ্ছে সেগুলো হলো সমস্তটাই সূক্ষ্মকোণ। আবার 90 ডিগ্রি মানে সমকোণ, আবার 90 ডিগ্রির এই দিকগুলোতে যে কোণটা তৈরি হচ্ছে সেগুলো হলো সমস্ত স্থূলকোণ। কিন্তু আবার এই 180 ডিগ্রি যেটা হলো, অর্থাৎ এই গোটাটা এক সরল কোণ, 180 ডিগ্রিকে বলা হয় এক সরল কোণ, সেটা হচ্ছে সরল কোণ। আর 180 ডিগ্রির থেকে যেগুলো বড় এই দিকে সমস্তটাই, এইগুলো সমস্তটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তাহলে এইভাবে বুঝতে হবে। এছাড়াও আরো বিভিন্ন রকম কোণের ধারণা দেওয়া যায়। কিছু কোণ মানে এই কোণগুলিকে কাজে লাগিয়ে একটা হচ্ছে বিপ্রতীপ কোণ, অর্থাৎ এক্স এর মতো দেখতে, এই কোণটার সাথে এই কোণটার সমান হবে, এই কোণটার সাথে এই কোণটার সমান হবে, এটাকে বলবো আমরা বিপ্রতীপ কোণ। আবার এরকম যদি কোনো কোণ দেখতে হয় জেড এর মতো, তখন এই কোণটার সাথে এই কোণটা সমান, আর এইদিকে যদি জেড করি এই কোণটার সাথে এই কোণটা সমান, তখন এই ধরনের কোণগুলোকে বলবো আমরা একান্তর কোণ। হয় যদি এইরকম কোনো কোণ হয় এফ এর মতো, এই কোণটার সাথে এই কোণটা সমান, উল্টোটাও হতে পারে, তাহলে এই কোণটার সাথে এই কোণটা সমান হবে। আরো হতে পারে এরকমও হতে পারে, তখন এই কোণটার সাথে এই কোণটা সমান। আবার যদি এইভাবেই হয় তাহলে এই কোণটার সাথে এই কোণটা সমান। এই কোণগুলোকে বলা হয় অনুরূপ কোণ। তাহলে এইগুলো সমস্তটাই হলো অনুরূপ কোণ। এইগুলো হলো, এইটা হলো বিপ্রতীপ কোণ, এইটা হলো একান্তর। তাহলে আশা করছি তোমরা কোণ পরিমাপে যে সমস্ত তথ্যগুলি সেগুলো বুঝতে পারলে। আরো আছে যেটাকে আমরা এবার সন্নিহিত কোণ বলবো। যখন একটি সরলরেখার উপর দুটি কোণ সৃষ্টি হবে, অর্থাৎ এই একটি সরলরেখা এর মধ্যেই এই একটা কোণ একটা কোণ, অর্থাৎ এইটা একটা কোণ এটা কোণ, দুটি কোণ তৈরি হচ্ছে, কারণ সেই দুটি কোণকে আমরা একে অপরের সন্নিহিত কোণ বলবো। তাহলে একটি কোণের মধ্যে যখন দুটি কোণ সৃষ্টি হয়ে গেল তখন সেই দুটি কোণকে আমরা একে অপরের কি বলবো? সন্নিহিত কোণ। এটা এই দিকেও হতে পারে, শুধু একদিকে হবে তা নয়, এরকমও হতে পারে। তখন এই কোণটা আর এই কোণটা এরা একে অপরের সন্নিহিত কোণ।